গাছগুলোতে এই পিঁপড়ে আর পোকাতে পুরো শেষ করে দিল জানো। পরশু দিনকেও দেওয়া হয়েছে, আজকেও এই যে সকালবেলায় ছাদে এসেছিলাম, এসে দেখি যে এইরকম ব্যাপার। তো ভাবলাম যে কাজকর্ম সেরে একটু গাছে ওই সার্ফের জল বলছি, সরি, ওই ইয়ের জল, শ্যাম্পুর জল। তোমরা অনেকে বলেছো না শ্যাম্পুর জল দিতে, তো শ্যাম্পুর জল যখন দিচ্ছি তখন ঠিক থাকছে, কিন্তু তারপরে আবার যেই কাজ সেই হয়ে যাচ্ছে। কি সুন্দর দেখো মুকুল এসছে, আর সেই মুকুলগুলো পুরো পিঁপড়ে ধরে খেয়ে নিচ্ছে। কেমন লাগে বলো তো? কতগুলো এসছে জানো? এই একটা, এই একটা, এইদিকে এসছে, এই যে এসছে, মানে 3-4টে এরকম মুকুলের শীষ বেরিয়েছে, কিন্তু পিঁপড়ে প্রত্যেক গাছে, প্রত্যেক গাছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। তো একেবারে ছাদ থেকেই ব্লগটা শুরু করলাম। বাবা, এই গাছ, এই ডালটার মধ্যে তো কি, মানে কি বলবো আর, পুরো সাদা সাদা পোকা, আর তা সেইগুলোকে পিঁপড়ে খাচ্ছে। আর কিছু জানিও তো তোমাদের জানা থাকলে, আমার কাছে তো প্রথম এই গাছ পরিচর্যা করা, তো তোমরা জানিও আর কি দিলে মানে একদম নির্মূল হয়ে যাবে এই পোকা। তুইও ছাদে এসছিস কি রে? তো সকালবেলা ছাদ থেকেই ব্লগ শুরু করলাম। কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, মোটামুটি কি সকালবেলার কাজকর্ম হয়ে গেছে। ভাত বসিয়ে এসেছি জানো, ভাবলাম যে না এখন গিয়ে এটা দিয়ে আসি, নাহলে মনে থাকবে না। এটা তো হলো, এবার এইটা দেবো। এই দেখো কি সুন্দর ফুল এসছে, দেখবে? এই দেখো কি দারুণ ফুল এসছে, কিন্তু এই যে পোকা। আর আজকে ওয়েদারটাও বেশ ভালো আছে, ভাবলাম না এখনই ছাদে যাই, গিয়ে আমি এই কাজটা করি, নাহলে আমার ভালো লাগছে না। মানে গাছগুলোকে ঠিকঠাকভাবে হতেও দিচ্ছে না, ফুলগুলোকেও ঠিকঠাকভাবে হতে দিচ্ছে না। সার্ফের জল যখন দিচ্ছি তখন ঠিক থাকছে, কিন্তু তারপর দেখছি যেন আবার সেই সমস্যা হচ্ছে। আর বেশিরভাগ হচ্ছে কি বলতো, বেশিরভাগ হচ্ছে এই যে এই আম গাছটাই হচ্ছে, এরকম কি সুন্দর মুকুল এসছে দেখেছো এই আম গাছে, আর ওই যে জবা ফুল গাছ, আর ওইদিকে জবা ফুল গাছটা, আর এই যে এইটাই, ওইটাই অতটা না হলেও এইটাতে হচ্ছে জানো। জবা ফুল গাছে দেখি বেশি হচ্ছে। আর এই গাছটাতে দেখো কি সুন্দর ফুল হয়েছে, আর ফুলটা আজকে বেশ বড় হয়েছে। আর এই দুটো হচ্ছে ছোট ছোট কুড়ি, বুঝলে।
মানে এগুলো ধরো আরও 2-3 দিন পর হবে, এই তো ব্যাপার। চলো আমি প্রত্যেকটা গাছেই একটু একটু করে স্প্রে করে দিই, দিয়ে তারপর নিচে যাই। ভাত বসিয়ে এসেছি, আর ওদিকে মোটর চলছে, জাস্ট চালিয়ে দিয়েই আসলাম। পুরো ট্যাঙ্কি খালি হয়ে গেছিলো, খেয়াল ছিল না, তো ভরতে এখনও কিছুক্ষণ তো সময় লাগবেই। তো ততক্ষণ ভাবলাম আমি একটুখানি গাছে এই কি বলে শ্যাম্পুর জলটা দিয়ে আসি। তো তোমরা প্লিজ জানিও যে শ্যাম্পুর জল ছাড়া আর কি দিলে তাড়াতাড়ি কাজ হবে। আমি তাড়াতাড়ি কাজ হয় যেটা, সেটা আমি চাইছি। এটা দিচ্ছি হচ্ছে, কিন্তু তার পরের দিনকে আবার হয়ে যাচ্ছে, মানে পরের দিন বলবো না, দুদিন পরে হচ্ছে। এটা পরশু দিনকে দিয়েছি, কালকে ছিল না, আজকে দেখি আবার পোকা হয়েছে।
যে কোনো জিনিস যত্নের ওপরও ভালো থাকে। আজকে এই ফুল গাছটাকে আমি এইভাবেই যদি ছেড়ে রেখে দিই, কিছু যদি না করি, তাহলে কিন্তু অবহেলাতে এই গাছটা কিন্তু নষ্টর দিকে যাবে, তাই না বলো? কিভাবে পোকা ধরছে আর সেই পোকাগুলো পিঁপড়ে খাচ্ছে। তেমনি সমস্ত সম্পর্কও কিন্তু যত্নের সাথে অনেকটা ভালো থাকে। আর এদিকে দেখো, আমাদের ছাদে যে পাতা ফুল গাছটা ছিল না, যেটাকে তোমরা বাগান বিলাস বলছো, তো সেই গাছটার দিকে আজকে তাকানোই যাচ্ছে না, কেমন লাগছে। কবে যে এর মধ্যে পুরো কচি পাতায় ভরে উঠবে আর কবে যে ফুলে ভরে উঠবে সেটার অপেক্ষাতেই আছি। বলে না অপেক্ষার ফল মিঠা হয়, তো দেখি কবে সুন্দর সুন্দর পাতা আর ফুলে গাছটা আবার ভরে ওঠে।
দেখো এরাও চলে এসছে, আমার নাতি নাতনিগুলো। আর এই যে এখানটায় ওই কি বলে ড্রাগন ফলের গাছটা না উপরে রেখেছিলাম, তো দেখো কেমন হলুদ হয়ে গেছে, তো ওই জন্য এই জায়গাটাতে রেখেছি, বুঝলে। সকালবেলা গাছে জল দেওয়া হয়েছিল, তো ওই জন্য এইখানটাতে রেখেছি যাতে হচ্ছে মানে ইয়েতে থাকে। তোমরা অনেকে বলেছো বেশি জলও দিতে না, আর একটুখানি ছাওয়ার মধ্যে রাখতে, ওই জন্য এখানে রেখেছি। কিন্তু কেমন হলুদ হয়ে গেছে, এটা বাঁচবে তো কি জানি, ভয় লাগছে। চল মা, চল চল চলো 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 চলো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। ছাদ থেকে ঘুরে আসতে আসতে এদিকে ভাতও হয়ে গেছে। চলো ভাতটা নামিয়ে দিই, আগে গ্যাসটা একটু জোরে দিয়ে দিই। ডালটা প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি বাকি রয়েছে। ভাতটা ঝরিয়ে নিই। পটল ভাজবো, একটু পটল ভাজবো, আলু সেদ্ধ দিয়েছি, লঙ্কা ভাজবো। মানে এটা হচ্ছে আমাদের সকালের খাবার, বুঝলে। জামা কাপড় ভেজাতে হবে, ভাবছি সকালবেলা একটুখানি পেটটাকে শান্ত করে নিয়ে কিছু জামা কাপড় ভেজাবো, তারপর সেগুলো কাচা ধোয়া করে ঘর বারান্দাটা মোছা হয়ে গেছে সকালে, তারপর দেখি একটু বেলার দিকেও মুছে নেব। স্নান করিনি জানো আজকে সকালে, যেহেতু ওই যে জামা কাপড় কাচা ধোয়ার ব্যাপারগুলো রয়েছে, তো ওই জন্য ভাবলাম যে থাক সকালবেলা একটু এক মগ গায়ে জল ঢেলে দিই, কারণ একটা অভ্যাস তো, সেই অভ্যাসে যদি আমি একটু গায়ে জল না দিই ভালো লাগবে না।
গা জ্বলতে যেন থাকে, আমি কেন জানি না, মানে আমার এই বিকেলবেলার দিকটা একটু গা ধোয়ার অভ্যাস, তারপর সকালে স্নান করার অভ্যাস, এই টাইম দুটো পেরিয়ে গেলে না আমার যেন শরীরের মধ্যে অস্বস্তি হতে থাকে। তো ওই জন্যে মানে এক মগ জল ঢেলে নিয়েছি, কিন্তু পুজো দিইনি যেহেতু স্নান হয়নি না, ওই জন্য ভাবলাম যে একেবারে দুপুরবেলা আজকে পুজো দেবো, মানে জামা কাপড় কাচা ধোয়া করে নিয়ে স্নান করে পুজো দিয়ে তারপর দেখি রান্না করবো, বুঝলে। সকালবেলা একদম পুষ্টি খাবার, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর সাথে পটল ভাজা। এদিকে দেখো আজকে আর পটল ভাজা কাটলাম না, আমার বর বললো কাঁকরোল ভাজা কাটো, পটল ভাজা তো কালকেও খেয়েছি, ওই জন্যে এখন আমি কাঁকরোল ভাজা কাটলাম, মানে কাঁকরোল ভাজবো বলে কাটলাম। চলো এবার নুন আর হলুদটা মাখিয়ে নিই, আর এদিকে তেল গরম করতেও বসিয়ে দিয়েছি। চলো এখানে নুন হলুদ মাখানো হয়ে গেল, আর এই যে তেলটা গরম হয়েছে। আর এই দেখো আমি ছাদে গেছিলাম ডালটা বসিয়ে, আর ডালের পুরো ফেনা পড়ে দেখেছো কি অবস্থা হয়েছে। এই রান্নাটা সেরে নিয়ে আমাকে আবার এই জায়গাটা পরিষ্কার করে তারপর দুপুরবেলা রান্না করতে হবে। আর এই যে লঙ্কা, এতগুলো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখতে হবে, কারণ গতকালকে আলু সেদ্ধ দিয়েছি, বলছে হচ্ছে ঝাল হয়নি, তাই জন্য একটু বেশি করে দিতে হবে। মানে কালকে দিয়েছিলাম 4টে, আজকে দিয়েছি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা দিয়েছি আজকে। এবার ছিটকাবে। সেদিনকে যে কাকিমার বাড়িতে গেছিলাম, আর কাকিমা আমাকে এতখানি সর্ষে দিয়ে দিয়েছে, দেখো কাকিমাদের জমির সর্ষে, বুঝলে। এই যে, আর পিঁপড়ে, বাবা পিঁপড়ে হবে না সেটা কখনো হয়? পিঁপড়ে তো অবশ্যই হবে, মানে যেখানেই রাখবো সেখানেই সব কিছুর মধ্যেই পিঁপড়ে থাকবে। তো ওই যখন করতে হবে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এই যে সর্ষের এই কাঠিগুলো রয়েছে তো, এটা হচ্ছে মানে ওদের কাকিমাদের হচ্ছে নিজস্ব চাষ করা সর্ষে। তো এটা আমার অনেক দিন চলে যাবে, এবার যত্ন করে রেখে দিই এই কৌটোটার মধ্যে, অনেক দিন চলে যাবে আমার।
একটু পরিষ্কার করে নিতে হবে। ওই কুলোর মধ্যে চেলে নিলে হয়। কুলো চালাটা যে আমি যে কিছুতেই শিখতে পারলাম না জানো, আমার কি শখ আমি কুলো চালবো, কিন্তু কুলো চালতে পারি না আমি। এটা কুলোর মধ্যে দিলে না, এই দেখো এর মধ্যে অনেক ধুলো টুলো রয়েছে, এগুলো সব পরিষ্কার হয়ে যাবে। আর আমার মাকে দেখতাম কি করতে জানো, আমার মা হচ্ছে ধুয়ে দিত, পুরো ওই যে জালি থালার মধ্যে ভালো করে ধুয়ে দিত, তাহলে ধুলো টুলো সব চলে যেত। দেখি কি করা যায়, না পারলে ওই ধুয়েই দিতে হবে ওইভাবে, তাহলে একদম পরিষ্কার হয়ে থাকবে। চলো এই যে রেখে দিলাম, আর পিঁপড়ে ঢুকবে না, একদম ঠিকঠাক, অনেক দিন চলে যাবে আমার এই সর্ষেটা।
সকালবেলার দারুণ একটা খাবার, আলু সেদ্ধ আর মুসুরির ডাল সেদ্ধ, সাথে রয়েছে ভাত, আর অবশ্যই ভাজা তো থাকবেই, কাঁকরোল ভাজা রয়েছে। আর কাঁকরোল ভাজা খেতে আমার কিন্তু বেশ লাগে জানো তো, বেশ মিষ্টি মিষ্টি লাগে, দারুণ লাগে। তো চলো সকালবেলা একদম পুষ্টিকর খাবার চটজলদি খেয়ে নিই, আর ঠান্ডা হলে না সেদ্ধ ভাতটা যেন আমার ভালো লাগে না।
সকালে একদম পেট পুড়ে ভাত খাওয়া হয়ে গেল, এখন ও যাচ্ছে হচ্ছে কাজে। এখন হচ্ছে জামা কাপড় কাচা ধোয়া করব, কিছু কাজ রয়েছে সেই কাজগুলো সারবো, গ্যাস পরিষ্কার করব, আর তার সাথে হচ্ছে
তোর বাড়ি মিটার কি বাইরে লাগিয়েছে না? ঘরে লাগাই দেবে না?
ঘরে এখন কেউ ঘরে লাগায় না তো,
মেন সুইচে বাইরে
বাইরে। তো চলো তাহলে, হ্যাঁ ও কাজে যাক, আমি এদিকে কাজ করি। আর
চোখের আড়াল হলেই এই কাজটা আমার দ্বারা হয়ে যায় জানো তো। আমি খুব একটা এই গ্যাসের ওপর ফ্যান পড়া বা দুধ ওদলানো খুব একটা করতে চাই না। যখনই চোখের আড়াল হই তখনই এই কাজগুলো মনে হয় সবার ক্ষেত্রেই হয়, মনে হয় আমি একা না, সবার ক্ষেত্রেই এটা হয়। তো ছাদে গেছিলাম, তোমরা তো দেখলেই সকালবেলা। আর এইভাবে ফ্যান পরে, মানে ফ্যান না মানে ওই যে ডালের যে ফেনাটা হয় সেটার কথাই বলছি, তো সেটা পরে একদম গ্যাসটা বাজে দেখতে লাগছিল। তো দুপুরবেলায় রান্না করতে হবে, তার আগে যে খাওয়া দাওয়া তো হয়ে গেছে সকালে, সেই বাসনগুলো মাজবো, এমনকি গ্যাসটা সিঙ্কটা সব সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি।
সকালবেলা খাওয়া দাওয়া করে এদিকে গ্যাস পরিষ্কার করে নিয়েছি, বাসন মেজে নিয়েছি, সিঙ্কটাও পরিষ্কার। আর ওই যে মানে যদি অখেয়ালবশত ফ্যান পড়ে যাবে, আর নইলে হচ্ছে ডালের ওই জলটা উতলে যাবে, এরকম হয়। যাই হোক চলো এবার একদম জায়গা ক্লিয়ার। বাইরে না চেয়ারটা বার করেছি, এই চেয়ারটাকে ধোবো জানো তো, এই চেয়ারটা ওই সিঁড়িঘরটাতে ছিল, তো ভাবছি এই চেয়ারটাকে ভালো করে ধুয়ে নিয়ে পাশের ঘরটাতে রাখবো।
কলপারে আমি কি করছি সেইগুলো দেখার জন্যে মনুসোনার ছানাগুলো তো আসলো, তারপর আসলো মনুসোনা, এসে দেখছে যে আমি এখানটায় কি করছি। আসলে ওরা জানে আমি এই জায়গাটা তো মাছ ধুই, এবারে কলপারে কাজ করছি মানে নিশ্চয়ই তার মানে কিছু করছি, হয়তো মাছও ধুতে পারি, তো ওই জন্যে সবাই একে একে এসে দেখে যাচ্ছে। সকালবেলাটা একটু মেঘলা মেঘলাই ছিল, তারপর দেখলাম রোদ উঠেছে, তো ওই জন্যে বড় কাজে যাবে, ও বললো একটু রান্না করে দিতে, তাই ভাবলাম এখন যদি এই কাঁচা ধোয়া নিয়ে বসি তাহলে অনেকটা লেট হয়ে যাবে। তাই জন্যেই সকালবেলা আজকে আর স্নান করলাম না, কারণ এই সমস্ত কাজ না অত তাড়াহুড়ো করে করলেও হয় না। ধরো স্নান করা, পুজো দেওয়া আর জামা কাপড় কাচতে গেলে না দেখবে নাইটিটা ভিজে যায়, তো সেইটা পরে আর অন্য কাজ হয় না। আর চেষ্টা করি সব সময় আমি স্নানের আগে এই কাজগুলো করে নেওয়ার। তো ভাতটা করতে হবে বলে আমি আর এই সব কাজে হাত দিলাম না, আগে ওই ভাতটা করে বরকে কাজে পাঠিয়ে দিলাম। তারপর এই যে মানে পেট শান্তি তো সব শান্তি, তাই না বলো? তো এবার আমি আমার কাজে ব্যস্ত হলাম। তো এদিকে কলতলাটা তোমরাও বলেছো লাল হয়ে গেছে, তোমাদের বলি না আমাদের কলের জলে না প্রচণ্ড আয়রন, এই জন্যেই কিন্তু আমাদের বাইরে থেকে জল আনতে হয়। বাইরে থেকে বলতে ওই যে জলের ট্যাঙ্কি থেকে জল নিয়ে আসতে হয়। আমাদের এখানে বেশিরভাগ বাড়ি কিন্তু, বেশিরভাগ বলবো কেন, প্রত্যেকেই কিন্তু ওই জলের ট্যাঙ্কি থেকেই জল নিয়ে এসে খায়, কারণ বাড়ির কলের জলে না গন্ধ আর আয়রন।
অবশেষে আমার কাঁচা ধোয়া কমপ্লিট হলো। তার মাঝখানে আমি হচ্ছে ঘর বারান্দা মুছে নিয়েছি, ভাবলাম কাঁচা ধোয়া করে নিয়ে মানে মেলে দিয়ে আসবো, তারপর স্নানটা করে নেবো। কিন্তু এখন দেখি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তো এখন আর মেলতে ছাদে যাচ্ছি না। এই রোদ আর বৃষ্টির সাথে আমার যেন শত্রুতা রয়েছে, মানে যখন আমি কোথাও বেরোবো রোদ চাই না, একটু মেঘলা মেঘলা দরকার, তখন একদম চড়া পাকের রোদ দেবে, আর যখন বৃষ্টি দরকার নেই তখন বৃষ্টি দেবে। তো আর কি করা যাবে, দেখি এই গুড়ি গুড়ি বৃষ্টিটা একটু থামুক। মানে এখানে গাছের তলাতে যে এখানে গাছ রয়েছে না, ওই জন্য অতটা মানে এখানটায় পড়ছে না, কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়েছে। আর এই যে প্রথম আজকে কমফোর্ট দিয়েছিলাম, ঠিক আছে, আর উজালা না দিলে তো হয় না, সাদা জিনিস মানে উজালা দিতেই হবে। এই যে এক বালতি জামা কাপড়, সাদা জামা কাপড় রয়েছে, সব ঠেসে ঠেসে রাখা রয়েছে। ও দেখো ওইদিকে রোদ রোদ লাগছে, কিন্তু এইদিকে আবার বৃষ্টি বৃষ্টি মেঘ মেঘ করছে। যাই হোক, এই রোদ আর বৃষ্টির চক্করে পড়লে লাভ নেই, বালতি ধরে রেখে দিই। আমি স্নানটা করে দেখি পুজোটা দিয়ে নিই, তারপর নয় ছাদে গিয়ে মেলে দিয়ে আসবো। আর রান্না রয়েছে গো, দুপুরে রান্না রয়েছে, বড় একটা কাজ রয়েছে। চলো সঙ্গে থাকো, ফ্রেশ হয়ে তারপর আসছি।
আমাদের গাছের ফুল, যে কটা ফুল ফুটেছে সে কটা দিয়ে আমার ঠাকুরকে পুজো দেওয়া হয়ে যাবে। আর জবা ফুলটা কত বড় হয়েছে দেখো।
দুপুরের জন্য পটল আলুর তরকারি করছি। রাত্রিবেলা আবার কিছু করা যাবে, সে পরোটা করব বা লুচি করব বা রুটি করব, কিছু একটা করে নেব। তো দুপুরের জন্য শুধু এই পটল আলুর তরকারি করছি। আর এই যে ভাত তো রয়েছে, সকালবেলায় যে ভাত করেছিলাম, তো এখন শুধু এই পটল আলুর তরকারিটাই করলাম। চলো মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিই। পুজো দিয়ে দেখলাম যে রোদ উঠেছে, অমনি ছাদে চলে গেছিলাম। ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম, অন্তত জলটা তো ঝরে থাকবে, তারপর নয় ফ্যানের তলায় দেওয়া যাবে। কিন্তু দেখলাম ভালোই রোদ উঠেছে। চলো এদিকে পটল আলুর তরকারির মধ্যে এই যে জল দিয়ে দিয়েছি, এবার ঢেকে দিই, একটু ফুটে আসলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এবার একটু ঘরে গিয়ে বসি, চুলটা পুরো ভেজা রয়েছে, চুলটা একটু শোকাবো। আর ওই যে ছানাপোনা।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে।
খাওয়া দাওয়া করে শুতে যাব ভাবছিলাম, তারপর ভাবলাম যে না, জামা কাপড়গুলো উল্টে দিয়ে আসি। এদিকে জামা কাপড়, ওইদিকে আর কিছু, এদিকটাই মেলেছিলাম। এই যে দেখো এগুলো পড়ে গেছে। আকাশটা কি ভালো লাগছে দেখো, ভেজা অবস্থাতেই পড়ে গেছে। এদিকে মোটামুটি শুকিয়ে গেছে, এখন এই মোটা গেঞ্জিগুলোরই শোকানোর ব্যাপার। এ দেখো পড়ে যায় খালি। হ্যাঁ ঠিক আছে, এই যে চলো এবার নিচে যাই। দেখো এরাও চলে এসছে। দেখো আমি মানে যেখানে আসবো এরা আসবে না তা কখনো হয়। বালিশের ওয়ারগুলো হালকা তো শুকিয়ে গেছে। কি রে, এ দেখো, এ দেখো, এই যে কি সুন্দর ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আয়, আমি দরজা দিয়ে দিলাম, শিগগির আয়, তাড়াতাড়ি আসো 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 আসো, চলো চলো চলো। একজনকে ডাকি তো আর একজন আবার বেরোচ্ছে। এই যে এ ঢুকছে, আবার ওই যে উনি বেরিয়ে গেল। এই দেখো কোথায় গিয়ে বসেছে, দেখেছো? আবার ইনি চলে আসলো, ভগবান। ওহ, হ্যাঁ মনু, কি সুন্দর। চলো আমি এবার ফোনটাকে রাখি, দেখি এবার সব কটাকে নিয়ে নিচে যাই, নাহলে মানে একজন এইদিকে যায়, একজন ওদিকে, চারজন চারদিকে দৌড়ায়, আমি আর পারি না। চলো। এ মা, এ মা, ও এক হাত তালে দেখো দেখো, এইটাকে নিয়ে নিচে গেলেই সবাই চলে যাবে জানো, এটাকে নিয়ে নিচে গেলে সবাই চলে যাবে। চ চ চ চ চ চ, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, চ নাম নাম। এই যে দরজা দিয়ে দিলাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, শিগগির। বললাম না বড়টা যেখানে থাকবে ব্যাস সবকটা সেই দিকেই থাকবে। চলো।
ঘড়িতে এখন সন্ধ্যে 6টা, বাইরে এখন অন্ধকার হয়নি দেখে বুঝতেই পারছো। আর এদিকে ঘর বারান্দা আমি পুরো ঝাড় দিয়ে নিলাম, পুরো এদিক পরিষ্কার। আর এদিকে যে কাজটা করলাম সেটা হচ্ছে এই আলনাটাকে গুছিয়ে ফেললাম, ঠিক আছে। এই আলনা গুছালাম, এদিকে গামছাগুলো ভাঁজ করে রেখেছি, আর ওইদিকে শাড়ি দুটো পরেছিলাম বলে কাচার জন্য রেখে দিয়েছি, আজকে আর কাচা হয়নি। আর ওইদিকে চেয়ারে কিছু জামা কাপড় রেখেছি, সেইগুলোকেও কাচা ধোয়া করব। দেখতেই পাচ্ছ ওইদিকে চেয়ারের মধ্যে ভাঁজ করে রেখে দিয়েছি। আর একটা জিনিস যেটা দেখাবো, এই ঘরটাতে এই যে পর্দাটা দেখছো, এই পর্দাটাকে এইভাবে গুটিয়ে তুলে রেখে দিয়েছি মনুসোনার ছানাদের জন্য, নাহলে তো দোলনা চড়বে। চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এইটুকুই। আগামীকাল নতুন একটা ব্লগের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। ভালো থেকো সবাই, টাটা।